আজকের সময়টা শুধু শুধু ল্যাদ খেয়ে নষ্ট করিনি, নিউজ ফিড স্ক্রল করে মৌসুমের এই প্রোফাইলটা খুঁজে পেলাম। আর মৌসুমের প্রোফাইলটা ভালো করে স্ক্রল করে দেখলাম ওর হাতের কাজ কিন্তু খুবই সুন্দর। কারণ আমার নেলসগুলোকে অনেকদিন ধরে ভাবছি এটা গতি করাতে হবে, কারণ আমি যেহেতু ভিডিও বানাই হাতটা একটু প্রেজেন্টেবল না রাখলে না ভিডিওগুলো ভালো হয় না। তাই চলে আসলাম গোবরডাঙ্গাতে। তোমরা যদি মৌসুমের কাছে নেলস করাতে চাও তাহলে গোবরডাঙ্গা চলে এসো। আর গোবরডাঙ্গা স্টেশনের চৈতন্য স্কুলে একদম অপোজিটে, মাঠের অপোজিটে রয়েছে বিউটি পার্লার, যেখানে মেকআপের সাথে সাথে কিন্তু বিউটিশিয়ানের সমস্ত কাজ এবং নেলসের কাজ হয়। আর পুজো স্পেশাল তো অনেক অফার ছিল। আমি ওকে বলেছিলাম আমার কোনো চয়েস নেই, তোমার মতো করে করে দাও। আমার নখ যেহেতু অনেকটাই বড় ছিল, তো আমাকে সাজেস্ট করেছিল যে তুমি নিজের নখের উপর জেল এক্সটেনশন করাতে পারো। কিন্তু আমার একটু শখ হয়েছিল, কারণ আমার নেলসগুলো ইদানিং একটু সাইড থেকে ফেটে যাচ্ছে, যেহেতু আমাকে একটু কাটতেই হতো বাড়ি এসে। তাই ভাবলাম না তুমি একেবারে ফলস নেইলই ভালো করে ডিজাইন করে দাও। তা ও ওর মতো করে আজকে ডিজাইনটা করবে। এখানে তো প্রথমে বাফার করলো, বাফার দিয়ে ভালো করে নেলগুলোকে শেপ করে দিয়ে কেটে প্রপার একটা ভি শেপ দিয়েছে, তারপর ড্রিল চালিয়েছে। যেটুকু স্টেপ আমি জানি সেটুকু স্টেপ তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে বেশ কয়েকটা কালার্স নামিয়েছে দেখলাম। তা এখন আমার হাতে খুব লাইট একটা nude pink colour shade use করেছে, আর এক একটা নেল পলিশ কিন্তু দু তিন কোট দিয়েছে। এবার দেখো কি সুন্দর সুন্দর ডিজাইন করেছে। আমি একটা ডিজাইনের নামও জানি না, কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং এখন। দেখছি সব নেল আর্টিস্ট এই ডিজাইনগুলো করছে, আর ও আমার হাতে চার আঙুলে চার রকমের ডিজাইন করেছে, ভীষণ ইউনিক লেগেছে। আর তোমরা ওর সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমি ওর নম্বরটা ভিডিওতে শেয়ার করে দিলাম।